আমাদের সমাজে দেখা যায় যে যখন কোনো ব্যক্তির অন্তিম অবস্থা থাকে, অর্থাৎ কোনো ব্যক্তির মৃত্যুবরণ করে, মৃত্যুশয্যায় থাকে, তখন তাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী একত্রিত হয়ে তারা চিৎকার দিয়ে কান্নাকাটি করে, লা ইলাহা ইল্লাল্লাহ এই তালকিন দেয় না, লা ইলাহা ইল্লাল্লাহ মৃত্যুশয্যা ব্যক্তিকে বলতে বলে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, যে তোমরা মৃত্যুশয্যায় ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলো। তো মৃত্যুশয্যায় ব্যক্তি যখন মরে যাচ্ছে তখন তাকে লা ইলাহা ইল্লাল্লাহ এই তালকিন দিতে হবে, তার কানে আস্তে আস্তে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। তবে তাকে জ্বালাতন করতে করা যাবে না, তাকে জোর করে বলানো যাবে না যে আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে অনীহা প্রকাশ করলে তো সে জাহান্নামী হয়ে যাবে। কিন্তু তার এই বিছানার কাছে চিৎকার দিয়ে কান্নাকাটি করা হয়, মানে এই তালকিন আর দেওয়া হয় না। মৃত্যুশয্যা ব্যক্তিকে তালকিন দিতেই হবে। কেন দিতে হবে? কোনো ব্যক্তি যখন মরে যাবে, মৃত্যুর আগের কথাটা যদি তার লা ইলাহা ইল্লাল্লাহ হয়, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি বলেছেন। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিসে বর্ণিত হয়েছে, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানকানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, রাওয়াহু আবু দাউদ। হাদিসটি আবু দাউদে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির শেষ কথা হবে, অর্থাৎ মৃত্যুর আগের কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এজন্যেই আপনার প্রতিবেশী, আপনার ভাই বোন, আপনজন, বাবা মা, দাদা দাদি, যেই আপনার চোখের সামনে মারা যাবে, আপনি সেখানে কান্নাকাটি করবেন না, চিৎকার দিয়ে কাঁদবেন না, আপনি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ তাকে বলতে বলবেন। আমাদের দেশে তো উল্টাটা হচ্ছে, আমাদের আমাদের সমাজে হচ্ছে উল্টাটা। আল্লাহ রাসূল বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দেওয়ার জন্য, তারা কান্নাকাটি করতেছে ওই জাহিলি যুগের মতো, জাহিলি যুগের মতো চিৎকার দিয়ে কান্নাকাটি করছে, বিলাপ দিয়ে কান্নাকাটি করছে। হযরত উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিসে বর্ণিত হয়েছে যে আন উম্মে আতিয়াতা ক্বালাত আখাযা আলাইনা নাবিয়্যা ইনদাল বাইয়াতি আল্লা নানুহা, রাওয়াহুল বুখারী। হাদিসটি বুখারীতে আসছে যে উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত গ্রহণ করেছি, আমরা যখন ওনার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত গ্রহণ করেছি, তখন তিনি আমাদেরকে ওয়াদা করিয়েছেন আমরা যেন মৃতের মৃতের জন্য, অর্থাৎ মৃত্যু ব্যক্তির জন্য আমরা যেন বিলাপ করে যেন না কাঁদি। বিলাপ করে কাঁদে যাবে কাঁদা যাবে না। বিলাপ তো বোঝে নেই, মানে সুর দিয়ে কান্না, সুর দিয়ে কান্না করে।
জাহিলি যুগের মতো সুর দিয়ে কান্না করে। জাহিলি যুগে কী করতো সেটা তো আপনারা জানেনই। জাহিলি যুগে যদি কারো আত্মীয় স্বজন মারা যেত, তারা তো নিজেরা কানতেই, তারা অনেক অন্য জায়গা থেকে ভাড়া করে আনতো, মানে যারা বিলাপ দিয়ে কানতে পারে, সুর দিয়ে কানতে পারে, তাদেরকে ভাড়া করে আনতো, এনে তা কান্না করতো। জাহিলি যুগে এরকম ছিল। এখন তো জাহিলি যুগের মতোই। আপনি দেখেন আপনার সমাজে যখন কেউই মারা যায়, মানে মানুষের এত উপস্থিতি থাকে যে বিশেষ করে মহিলাদের উপস্থিতি বেশি থাকে, মহিলাদের উপস্থিতি বেশি থাকে। মানে কেউ কেউ আসে, মানে আত্মীয় স্বজন না, কিন্তু এখানে এখানে আসে এই মৃত্যুশয্যা ব্যক্তিকে দেখার জন্য। মানে বোঝা যে মৃত্যুকে ভয় করে, আসলে তো মৃত্যুকে ভয় করে না। মৃত্যুকে যদি ভয় করতো তাহলে তো আল্লাহ তাআলার হুকুমগুলি মেনে চলতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধানগুলি মেনে চলতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকসিরু যিকরা হাদি মিল্লাজ্জাতিল মাউত, যে তোমরা মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করো, মৃত্যুকে অধিক পরিমাণ স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে নষ্ট করে দেয়। তো যদি মৃত্যুকে যদি স্মরণই করতো লোকেরা, তাহলে তো দুনিয়ার এত স্বাদ থাকতো না, দুনিয়াতে এত জাগ চমক, হ্যাঁ, দুনিয়াতে এত টাকা পয়সা বাড়ি গাড়ি এটা সেটা এটা সেটা করার জন্য এত ব্যস্ত হতো না। তো বলতেছিলাম এরা এত ভিড় করে যে কোনো ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, ওই যেই মৃত্যুসজ্জা ব্যক্তিকে একে আর তালকিন দেওয়া না, এরা বিলাপ করে কাঁদে। আবার আমি অনেকে দেখছি বুকে থাপড়াতে, কপাল থাপড়াতে দেখেছি যে এই মৃতের জন্য। এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাইসা লাইসা মিন্না মান দরাবাল খুদুদা ওয়াশাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়াত। এই হাদিসটিও বুখারী শরীফের মধ্যে আসছে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তি আমাদের দলভুক্ত নয়, আমাদের অন্তর্ভুক্ত নয়, যারা মৃতের জন্য মানে কষ্ট পেয়ে তারা বুকে থাবড়ায়, তারপরে পকেট কপাল চাপড়ায়, গাল গালের মধ্যে থাপ্পড় মারে, মুখের মধ্যে থাপ্পড় মারে, মানে নিজেদের নিজেদেরকে কষ্ট দেয়। তারপরে ওই যে জামার পকেট ছিঁড়ে ফেলে, পকেট ছিঁড়ে ফেলে, টেনে টেনে ছিঁড়ে ফেলে, তারপরে বিলাপ করে কাঁদে, চিৎকার দিয়ে কাঁদে যারা, এই এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরা আমাদের দলভুক্ত নয়। লাইসা মিন্না মান দরাবাল খুদুদা ওয়াশাক্কাল জিয়বা ওয়াদা বিদাওয়াল জাহিলিয়াতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জাহিলি যুগের মতো যেন তোমরা তোমাদের চিৎকার করে কাঁদবা না, জাহিলি যুগের মতো তোমরা তোমাদের কপাল চাপড়াবা না, তোমাদের মুখমণ্ডলের মধ্যে থাপড়াবা না, তারপরে তোমাদের পকেট পকেট টেনে ছিঁড়ে ফেলবা না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
এখন আমাদের দেশে এগুলো হয়, আমাদের দেশে এগুলো হয়। ওই এই যে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, যে মৃত্যুশয্যা ব্যক্তিকে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলো। আর এখন মৃত্যুশয্যা ব্যক্তির সামনে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয় না, এই এই জিকির কিন্তু করা হয় না। কিন্তু মৃত্যুর পরে ওই কোরআন তেলাওয়াত করে, মৃত্যুর পরে কোরআন তেলাওয়াত করে। এই ওই যে দুই একজন আসে, প্রতিবেশী দুই একজন আসে, ঘরের মধ্যে দুই একজন এসে ওই মৃত্যুর যে মৃত্যুবরণ করেছেন তার বিছানার মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করে। না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা তারা না বুঝে করে। আরে ভাই, এই লোকটা তো মরে গেছে, এই লোকটার সামনে এখন আপনি আপনি কী কেন কোরআন তেলাওয়াত করবেন? কোনো লাভ আছে কি? সে কি কোরআন শুনবে? মৃত্যু ব্যক্তি কি কোরআন শুনতে পারে? ইন্নাকা লা তুসমিল মাউতা, যে মরে গেছে সে তো শুনে না, আল্লাহ তাআলা বলেছেন। তা আপনি তার সামনে কোরআন তেলাওয়াত কেন করবেন? কোরআনটা তো হচ্ছে জীবিত ব্যক্তির জন্য, কোরআনটা হচ্ছে আল্লাহ তাআলার বিধান, আল্লাহর বিধান, এটা হচ্ছে একটা গাইডলাইন। কোরআন পড়তে হবে আপনাকে, কোরআন বুঝতে হবে, কোরআন মেনে চলতে হবে। এটাই হচ্ছে এটাই হচ্ছে এটাই হচ্ছে বিধান, কোরআনের বিধান মেনে চলতে হবে। তো আপনি মৃত্যু হয়ে গেছে লোকটার সামনে আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, অথচ যখন বেঁচে ছিল এই লোকটা, এই লোকটা একবারও একটু কোরআন তেলাওয়াত করে না কোনো সময়। কোরআনের এই বা এরকম অনেক লোক আছে যে কোরআনের বিরুদ্ধে আচরণ করেছে, আর বেঁচে থাকা অবস্থা কোরআনের বিরুদ্ধে আচরণ করেছে, কিন্তু যখন মরে যায় তখন তার এই বিছানার সামনে কোরআন তেলাওয়াত করে। হুজুর হুজুরদেরকে ভাড়া করে এনে হুজুরদেরকে দিয়েও করায়, হুজুরদেরকে দিয়ে তো বেশি করে আমাদের গ্রাম অঞ্চলে, দেখেন না এই মৃত্যুর পরে। অথচ এই কোরআন তেলাওয়াত করার কথা ছিল মৃত্যুর আগে, আর এখন মৃত্যুর পরে উল্টাটা করে, উল্টাটা করে। তো যা হোক, বলতেছিলাম যে ভাই, মৃত্যু আপনার আমার মৃত্যু তো অনিবার্যই, মৃত্যু হবারই, এটা আল্লাহর বিধান ভাই। আপনার মা মরে যাবে, বেঁচে থাকবে না আজীবন। আপনার বাবা মরে যাবে, বেঁচে থাকবে না আজীবন। আপনার সন্তান সন্ততি, স্ত্রী, কন্যা, আমি, আপনি, আমরা কেউই বেঁচে থাকবো না, আমরা সবাই মরে যাব। কেননা আমাদেরকে সৃষ্টি করা হয়েছে এই মৃত্যুর জন্য। দেখুন আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খলাকাল মাউতা, তিনি কিন্তু প্রথমেই মৃত্যুকে সৃষ্টি করেছেন। আল্লাযী খলাকাল মাউতা, তিনি সৃষ্টি করেছেন মৃত্যুকে, ওয়াল হায়াতা এবং জীবী এবং জীবনকেও তিনি সৃষ্টি করেছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, দেখার জন্য কে কর্মে উত্তম, কে ভালো কাজে উত্তম, কে ভালো মানুষ, কে মন্দ মানুষ, এটাই দেখার জন্য তিনি এই পরীক্ষা নেওয়ার জন্যই কিন্তু তিনি মানুষ সৃষ্টি করেছেন, মৃত্যুকে সৃষ্টি করেছেন। তো যেটা বলেছিলাম, কুল্লু নাফসিং যায়কাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কুলিন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম, হে রাসূল আপনি বলুন, তোমরা যে মৃত্যু থেকে পালায়ন পর, মৃত্যু কিন্তু তোমাদেরকে গ্রাস করবেই, মৃত্যু তোমাদের হবেই হবে, মৃত্যু থেকে তুমি বেঁচে থাকতে পারবে না, মৃত্যু থেকে তুমি পালায়ন করতে পারবে না। আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি ওই শক্ত প্রাচীরের ভিতরেও যদি তুমি অবস্থান করো, শক্ত প্রাচীরের ভিতরে অবস্থান করলো, মৃত্যু তোমার সাথে মুলাকাত করবেই, মৃত্যু তোমার হবেই হবে। অর্থাৎ মৃত্যু থেকে বাঁচতে পারবে না, মৃত্যু থেকে পালায়ন করতে পারবে না, এটা সম্ভব না, এটা অসম্ভব, মৃত্যু হবেই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও তো মৃত্যু হয়েছে। ইন্নাকা মাইয়েতু ওয়া ইন্নাহু মাইয়েতুন, হে রাসূল আপনিও মরবেন, তারাও মরবে, আপনি মৃত্যুবরণ করবেন, তারাও মৃত্যুবরণ করবে। তো আমাদের প্রিয় নবীও তো মৃত্যু থেকে বাঁচতে পারলো না, মৃত্যু থেকে বেঁচে থাকতে পারলো না, প্রিয় নবীরও মৃত্যু হয়েছে। তো ভাই আপনার আমার মৃত্যু হবেই, মৃত্যুকে মেনে নিতে হবে, এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর বিধান। আর আমরা মৃত্যুশয্যা ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দিব। আমরা বলবো যে মৃত্যুশয্যায় ব্যক্তি যখন থাকে আমরা তাকে বলবো যে আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তবে তবে জোর করে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলবেন। হ্যাঁ, সামানুন জান্নাতি লা লা ইলাহা ইল্লাল্লাহ, যে জান্নাতের সামানা হচ্ছে, জান্নাতের অর্থেই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ আপনি নিজেও বলবেন, বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, মৃত্যুশয্যা ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলবেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।